আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি একমাত্র ইবাদত বন্দেগী করার জন্য। দুনিয়াতে আল্লাহ তাআলা জিন এবং মানুষ সৃষ্টি করেছে একমাত্র ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা দুনিয়াতে এমনি এমনি মানুষ সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার একটা মাত্র উদ্দেশ্য আছে, বান্দা আমার দেয়া নিয়ামত খাবে, আমার দেয়া নিয়ামত ভোগ করবে, একটা আদেশ খালি একটা হুকুম পালন করবে। আল্লাহ বলেন, ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ বান্দাকে আমি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, আমি দুনিয়াতে কোনো মানুষ বেহুদা পাঠাই নাই। আল্লাহ অপর আয়াতে বলেন, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আফা হাসিবিতুম, তোমরা কি ধারণা করেছো, আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাদেরকে দুনিয়াতে অনার্থক সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, না না, তোমাদেরকে অনার্থক সৃষ্টি করা হয় নাই। আল্লাহ বলেন অপর আয়াতে বলেন, সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর পুনরায় তোমাদের আমার নিকটে আবার উপস্থিত হতে হবে।